বছর বদলানোর আগে বদলে গেলে তুমি, তোমায় রাখতে চেয়েও পারিনি। জানি না কিসের ছিল কমতি, আমার ইচ্ছে করে জানতে খুব। তুমি পেয়েছ কি তার দেখা, যার জন্য হয়েছিল আমাদের শেষ দেখা? আমি ভুলতে গিয়েছিলাম ওই বৃক্ষের ব্যথা, কিন্তু পেলাম দিন শেষে শূন্যতা, যার শেকড়ের ছিল না বিন্দুমাত্র টান। আসলে সে কি করে বুঝবে আমার এই নিঃস্বার্থ ভালোবাসার টান? তাকে আমি ভালোবেসেছিলাম ওই লতাপাতা গাছ ঝাপটার মতো, আসলে সে আমার কাছে ছিল পরগাছার মতো। শূন্য হয়েও পূর্ণ হতে চেয়েছিলাম, আমাকে দিয়ে তাকে সংশোধন করতে চেয়েছিলাম। আমার শরীর জুড়ে ছিল তার শরীর, সে আমার শরীর থেকে বৃক্ষের মতো পান নিয়ে বেঁচেছিল সারা জীবন। যেই দোষের দোষী আমি, তার তো আমি নই, তবুও দেওয়া দুঃখ তোমার আমি তিলে তিলে সই। কি করে আমি তোমাকে বুঝাই এই মনের ব্যথা, কিভাবে লুকাই মুখ, বলতে গেলেই ভাঙে আমার দুঃখ ভরা মুখ। জীবনে এতটুক বয়সে যা যা হারিয়েছি তার ফিরে পাওয়ার নয়, কিন্তু যা যা সহ্য করেছি কিন্তু তা আবার ভোলার মতো নয়। জানি না জীবন কি দিয়েছে আর কি শিখিয়েছে, তবে আমি ঠিকই বুঝেছি স্বার্থের বেলায় সবাই আপন, স্বার্থ শেষে যে যার মতো। কিন্তু দিন চলে যায়, ডিসেম্বরের পর ডিসেম্বর মাস আসে, স্মৃতিরা স্মৃতিতেই ঘুরপাক খায়, আবার সব ঘুরে ফিরেই আপনার সেই মায়াগুলোই আমার কাছে রয়ে যায়। জানি না তোমার মায়া বলতে পারবো কিনা আজও আমি, তবুও তোমার মায়া ধরে আমি আমার জীবনকে খুব ভালোবাসি। এই মায়ার যেন হয় না যেন কখনো শেষ। এই মায়াতে আমি ডুবে আছি, আছি খুব বেশ। যে আমার চোখে ছিল হাজারটা স্বপ্ন, হাজারটা অনুভূতি, হাজারটা মায়া, তাকে দিয়েই আমার সকাল শুরু হতো, তাকে দিয়েই আমার সকাল বিকালে পরিণত হতো। তাকে নিয়েই ছিল আমার হাজারটা স্বপ্ন, হাজারটা অনুভূতি। সে হয়ে গেছে এখন আকাশের তারা, চাইলেও দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না তার মায়া। চোখের পানি মুছে আমি আপনাকে উপহার দিয়েছিলাম হাসি, তাহলে আজ কেন আমি ওই চোখের জলেই ভাসি? দুঃখের বাগি আমার কেউ হইল না ওই সুখের মায়ায় পড়ে। একাই আমি দুঃখের বাগি রইলাম একা ঘরে। দুঃখ আমায় চিনল খুব, সে করল আমায় আপন, তাকে নিয়েই আমার এখন সন্ধ্যারাত্রি যাপন। আমার এই শূন্য জীবনটা দিয়েছিলাম এক সুন্দর মানুষের হাতে, আমার সেই জীবনটা বিক্রি করে দিল সে দুঃখের মাঝে। দিন শেষে দুঃখী আমার সাথী হলো মায়াতেই ডুবে, তার হাসি যেন আমার চোখে বাসে সন্ধ্যারাত্রি ঝরে। তার মাঝেই আমি খুঁজে পেতাম আমার চোখের শান্তি, আমার জানি না আর দেখব কিনা তার ছায়া। তার ছায়াকে ভালোবেসে আমি আগলে ছিলাম সারা জীবন।
সেই ছায়াকে আমি এখন আগলে রেখে করি সন্ধ্যারাত্রি যাপন। কেমন করে আমার দিন কাটে, কাটে ফুরায় বেলা। দিনের সাথে পুরায় কত হাজার স্মৃতি কথা, তবুও মনে ভেসে ওঠে সেই পুরনো স্মৃতির কথা। সবার কাছে হেসে চলি, নিজের মাঝে দুঃখে মরি। দুঃখ আমার খুব আপন, তারে নিয়েই আমার জীবন যাপন। একদিন তুমি বুঝবে, ঠিকই বুঝবে, সবাই ভালোবাসে, কিন্তু আমার মতো না। তখন তোমার বুকে এক অজানা কষ্ট নেমে আসবে, কারণ তখনই তুমি বুঝতে পারবে স্বার্থপর এই দুনিয়ায় কেউ একজন ছিল যে নিঃস্বার্থভাবে শুধু তোমারই ছিল, শুধু তোমাকেই ভালোবেসেছিল। 16 আনা তুমি দিলা ফাঁকি, জীবন তো এখন সবটাই বাকি। চাইলাম ভালোবাসা আর দিলা অবহেলা। দিন শেষে বুঝলাম ভালোবাসা শুধুই একতরফা খেলা। তবে তুমি জেনে রেখো, তোমার জন্য আমার ভালোবাসা কখনোই শেষ হবে না। কিছু কিছু মানুষের জীবন একা থাকা পাখির মতো, গন্তব্য নেই, ঘরে ফেরার কোনো তাড়া নেই। ঘরে ফিরলেই ভয়ানক বিষণ্ণতা, বাইরে অজানা সব বিপদ গোধূলি হয়ে আসছে, তবুও ঘরে ফিরতে মন চাইছে না। জীবনের একটা সময় হয়তো আপনি এসে বুঝবেন, মানুষ মূলত একা। জীবনের খাতায় যে গল্পটি আমি লিখে যেতে পারলাম না, জীবনের একটা বৃহৎ অংশ আমি সেই গল্পের ভিতরেই বেঁচে আছি। লোকে যা দেখলো তা আমার জীবন নয়, যেটুকু একান্তই আমার জীবন, সত্যি বলতে সেটুকু কাউকে দেখানো যায় না। মরে গেলেই চলে যাব, থেকে যাবে স্মৃতি। মরে গেলেই ভালো হবে, বেঁচে থাকলেই ক্ষতি।